কি সুন্দর সুন্দর শাড়ি দেখতেছেন, আপনাদের কেমন লাগছে, আপনাদের অনুভূতিটা কি বলেন?
65 আছে, আমরা ডিসকাউন্ট দিছি 55।
এটা 65, এটা
এগুলো সব পিওর বেনারস শাড়ি।
এগুলো সব পিওর বেনারসি, ঠিক আছে? এগুলোর ও মাই গড, এটা তো আঁচলটা আরো সুন্দর বেশি।
এই যে দেখেন এই শাড়ি।
এই যে ও মাই গড, এটা তো আরো সুন্দর।
হ্যাঁ, এগুলা হ্যান্ড ওয়ার্ক করা সফট পিওর বেনারস।
হ্যাঁ হ্যাঁ, সেটা ব্ল্যাকের ভিতরে দেখেন, মানে রেড কাজ, 35 করে, অনেক সুন্দর তো।
হ্যাঁ,
এই যে মানে কি শাড়ি এগুলো?
এগুলো হচ্ছে কি সুতি বেনারসি যেগুলো।
ও এগুলো অনেক সুন্দর।
ব্যালেন্স
রোডের মাথা, এই যে বেথনাল গ্রিন রোড এটা। আর আপনি ব্যালেন্স রোডে এটা হোয়াটসঅ্যাপে যেতে গেলে এই দিকে দেখছেন। আর এখানেই হচ্ছে এই যে মাইশা, এই যে মাইশাতে এখন ঢুকতেছি। এই যে দেখেন মাইশার অ্যাড্রেস সব কিছু কিন্তু এখানে লেখা আছে। আপনাদের যখন দিব আপনারা একটু মন দিয়ে দেখলে পারবেন, ঠিক আছে? সামটাইম কেউ আছে না দেখে জিজ্ঞেস করে কোথায় কোথায়, ঠিক আছে? এই যে দেখেন, তো চলুন আমরা এখন ভিতরে ঢুকি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা আজকে আপনাদের জন্য আসলাম মাইশাতে বেথনাল গ্রিন। এখন আপনাদেরকে দেখাবো কি কি কালেকশন আছে এখানে, কি অফার দিছে, এগুলো সবগুলো দেখাবো। এই যে দেখেন থ্রি পিসগুলো কেমন দেখতে, কি সুন্দর দেখেন। তো বন্ধুরা আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, দেখার আগে অবশ্যই একটা লাইক দিয়ে নেবেন। আর যারা নতুন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে নিন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, ঘরে বসে সবাই দেখতে পারে সেই সুযোগটা করে দিবেন। ড্রেসগুলোর কেমন দাম মানে এগুলো? ওকে, এগুলো 25 করে, এটা হচ্ছে 35, 25 এর ভিতরে আছে, আপনারা এসে দেখে নেবেন। আর এগুলো ওকে, এখানে আছে 30, 35, এগুলো সব 35 এর মধ্যে চিপনের এগুলা।
এখানে 35 এর মধ্যে আছে। হ্যাঁ, শিফনের।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। যারা লন্ডনের বাইরে থাকেন আসতে পারবেন না, তারা আমি নাম্বার দিলে আমার নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে? আর যারা লন্ডনের ভিতরে আছেন তারা সবাই আসবেন। আর এগুলো সেলে দিয়ে রাখছে, দেখেন 15 পাউন্ড, 20 পাউন্ড। এগুলো আমি সামনে যেয়ে দেখাচ্ছি, এটা পিছন থেকে 20 পাউন্ডের ভিতরে এগুলা।
এগুলো দেখেন
তারপরে আরও এগুলো দেখেন, এই যে 25 করে, এই যে দেখেন এগুলো কত সুন্দর। এই কাজগুলো কিন্তু আমার অনেক, এই কাজগুলো আমার ভালো লাগে। এই যে দেখেন, এটা হচ্ছে কপি কালারের ভিতরে সুন্দর। ভিতরে একটু দেখতে, ভিতরে যে আমরা আগে ড্রেসগুলো দেখাই দিচ্ছি, ঠিক আছে? তো পরে শাড়ি দেখাবো, শাড়ির জন্য আপনারা ওয়েট করেন। আর এখানে শলও পাওয়া যায় দেখি, এই যে দেখেন পিওর কাশ্মীরি শল।
এখানে পিওর কাশ্মীরি শাল পাওয়া যায়।
কত করে এগুলো? কিং সাইজ কত করে?
15।
একটা 15 পাউন্ড, দুইটা নিলে 25 পাউন্ড। ওকে, তো আসবেন এখানে।
25।
আমরা ভিতরে যাই, ভিতরে যেয়ে একটু দেখাই আসি। এই যে দেখেন এই লং ড্রেসগুলো কত সুন্দর। এটা কত করে? মেক্সি ড্রেস, শিফনের না?
শিফনের।
ওকে, এই যে দেখেন শিফনের এগুলো, এগুলো প্রাইস কত হবে?
এগুলো 45 প্রোডাক্ট।
35 করে। অনেক সুন্দর তো। এই যে দেখেন এই ড্রেসগুলো সব 35 করে। আপনারা যে যে কালার নেবেন সেই কালার এসে নিতে পারেন। এটা এনিওয়্যার, যেখানে সেখানে পরে যেতে পারবেন। একদম সফট শিফন তো, এই দেখেন সফটের ভিতরে কাজ করা। এই যে দেখেন, আপনাদের আমি একটু ভালো করে দেখাই। এই যে দেখেন এই কটা কালার আছে দেখেন শাড়িগুলো। তারপরে এখানে নিচে আরও ড্রেস আছে।
হ্যাঁ, এগুলো আছে ডিসকাউন্টও 25,
আর এইগুলো শাড়িগুলো হচ্ছে 25 করে, এটা হচ্ছে ডিসকাউন্টের।
এগুলো 20 করে দেওয়া হবে।
ওকে, 25 করে দিয়েছে, বাট নিতে আসলে আপনাদের 20 করে দিয়ে দেবে, ঠিক আছে? আপনারা এই ডিসকাউন্টের শাড়িগুলো দেখেন, এগুলো মানে সব সময় পরার জন্য কিংবা কোথাও যেতে গেলে অনেক সুন্দর সুন্দর। একটা একটা করে দেখান তো আপু। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর সুন্দর, ওই যে দেখেন, হ্যাঁ সুন্দর।
এই যে দেখেন একটা কালার ব্ল্যাকের মধ্যে,
ওই যে এগুলো অনেক সুন্দর আছে।
এই যে পিঙ্কের মধ্যে।
এই যে পিঙ্কের মধ্যে, হ্যাঁ সুন্দর তো। এই শাড়িগুলো মানে কি শাড়িগুলো?
এগুলো হচ্ছে কি সুতি বেনারসি যেগুলো।
ও সুতি বেনারসি যেগুলো, এগুলো সেইটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সফট, এগুলো খুব পরতে খুব আরাম হবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সফট আছে। এই যে দেখেন এগুলো অনেক কালারের আছে। আপনারা এখানে এই যে আমি উপর থেকে দেখাই দিচ্ছি, আপনারা এসে দেখে পছন্দ করে নেবেন।
আর এগুলো হচ্ছে 10 পাউন্ড করে ডিসকাউন্ট।
আর হ্যাঁ, আর এইগুলো সব 10 পাউন্ড করে দেখেন এই শাড়িগুলো।
হ্যাঁ, এই যে, এই যে,
10 পাউন্ডের শাড়ি ঠিকই তো আছে, সুন্দরই তো আছে।
এই যে দেখেন,
হ্যাঁ, 10 পাউন্ডে যদি কেউ শাড়ি কিনতে চান তো মাইশাতে আসবেন, Mysha Bethnal Green Road.
এই যে
আমি অ্যাড্রেসটা পরে বলে দিচ্ছি। অ্যাড্রেসটা কী ছিল চাচা?
Valency Road, Maisha Valency Road.
Maisha balance road. Okay, আমি দিয়ে দেবো না, অ্যাড্রেস লিখে দিব না, একটা ছবি তুলেও দিয়ে দেবো না, সমস্যা নেই। এই যে এখানে দেখেন কত রকমের কালার, এগুলো সব 10 পাউন্ডের, সুন্দর তো।
এইটা দেখেন, এখানে অনেক সুন্দর
এটা গিফটের জন্য অনেক ভালো। আর যারা হ্যাঁ হ্যাঁ, এই শাড়িটা দেখেন কত সুন্দর লাগছে।
সফট, গিফটের জন্য অনেক ভালো, খুব সুন্দর।
হ্যাঁ, লালের ভিতরে কিন্তু লাল না, এটা মেরুন কালার না।
এটা মেরুন কালার।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে দেখেন, আপনারা যদি কোনো গিফটের জন্য দিতে আসেন এখান থেকে নিয়ে যান, ঠিক আছে? এই যে দেখেন সুন্দর। 10 পাউন্ডে আর কী পাবেন এর থেকে? 10 পাউন্ডে আবার পাওয়া যায় নাকি এখন একটা শাড়ি? তারপরে দেখি হিউজ হিউজ কালেকশন আছে, আপনারা আসবেন। এবার আমরা ভিতরে যাব, যে তারপর আরও শাড়ি আছে, আমি সেগুলো দেখাবো। এই যে দেখেন এখানে এগুলো এসব শাড়ি। চাচা যে শাড়ি ছিল যে সুতি শাড়ি নাই আর
জামদানি, হ্যাঁ জামদানি শাড়ি আছে।
জামদানি শাড়ি। হ্যাঁ, জামদানি শাড়িতে কোনো অফার দিছেন? এই দেখেন এখানে ব্লাউজ আছে, এখানে ব্লাউজগুলো আপনারা মিলাই নিতে পারবেন, ঠিক আছে? আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর প্লিজ দয়া করে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে সাহায্য করেন যাতে আমরা উঠতে পারি। এই যে এটা ব্ল্যাকের ভিতরে দেখেন, মানে রেড কাজ।
হ্যাঁ এই যে, হ্যাঁ
কিতা গো মাই গো কিলা লাগছে তো কমেন্ট করুকা প্লিজ।
এগুলো 25 করে।
এটা 25 পাউন্ড, দেখছেন কিলা দেখতে, মাই গড, বুঝরাইনি মা অকল।
এই যে আমাদের কাছে আরেকটা আছে।
এই যে দেখেন কতগুলো দেখাইতাম মাই গো।
হ্যাঁ এইসবই জামদানি।
হ্যাঁ, এগুলো জামদানি শাড়ি দেখেন কত সুন্দর সুন্দর। আরও হিউজ কালেকশন আছে, আপনারা এসে দেখে নেবেন, ঠিক আছে? আমরা জাস্ট অল্প কিছু দেখাই দিছি, সব দেখাইতে গেলে তো ভিডিও অনেক লম্বা হয়ে যায়।
এই যে আরেকটা সুন্দর
হ্যাঁ, আর সব ভিডিও দেখা যায়, যারা আপনারা ভিডিও দেখেন আমরা কিন্তু বুঝতে পারি যে কত মিনিট দেখে, কারণ ভিডিও যে ডাইরেকশন দেখায় যে কত মিনিট মানুষ ভিডিও দেখে, তা আমরা বুঝতে পারি। সবাই তো টেনে টেনে দেখেন, ফুল তো দেখেন না, ফুল দেখলে না বুঝতে পারতেন যে কি জিনিস আছে ভিডিওর মধ্যে। সবাই টেনে টেনে দেখেন কেন গো, সময় নাই কারোর। এই শাড়িটা কি শাড়ি, নাম কি? এটা হচ্ছে বেনারসের শাড়ি। এটা ও এটা সফট, এই দেখেন হ্যান্ড ওয়ার্ক করা, এই যে দেখেন
হ্যান্ডওয়ার্ক করা।
মধ্যে কালার আছে।
এটার মধ্যে তিনটি কালার আছে, black, grey and dusty pink.
Okay, এই যে দেখেন তিনটে, দেন এটাই যে কালারগুলো আছে এগুলো দেখেন।
এগুলোর সাথে ব্লাউজ আছে। এই যে কালার, এই যে কালার,
হ্যাঁ, সবগুলো মেলাইতে গেলে তো অনেক সময়ের ব্যাপার। এই যে ব্লাউজের পিস সহ আছে।
এই যে ব্লাউজ বানানো, একদম বানানো।
হ্যাঁ হ্যাঁ, একদম বানানো, এই যে সব কটা।
এই যে আছে আরেকটার মধ্যে সেম প্যাটার্নের মধ্যে ডিফারেন্ট প্যাটার্ন।
হ্যাঁ হ্যাঁ, একটা
এই যে,
এই যে, ও মাই গড, এটা তো আরো সুন্দর।
হ্যাঁ, এগুলা হ্যান্ড ওয়ার্ক করা, সফট পিওর বেনারস,
হুম, হ্যাঁ হ্যাঁ, সেইটাই, এটা সুন্দর। ওরে মা গো, এটা কি শাড়ি চাচা?
হ্যান্ডলুমের কাজ,
হ্যান্ডলুমের কাজ।
এটা হাতের কাজ, কিন্তু শাড়িটার নাম কি?
এটা বেনারস।
ওটা বেনারসির হাতের কাজ, একদম দেখেন পিওর। এই দেখেন সফটও দেখেন। দাম কেমন আসবে চাচা এগুলো?
হ্যাঁ, খুব সফট।
এগুলোর দাম আসলে দেওয়া ঠিক না।
ওকে ঠিক আছে, শপে আসলে নেবেন, দাম বলবেন, এটা সিক্রেট থাক,
এই যে দেখেন,
দেখাই দিলাম, ঠিক আছে। এগুলো দেখেন কি সুন্দর।
সাটিনের উপরে হ্যান্ডলুম
একটা আছে সাটিনের উপরে কাজ করা, ওই যে দেখেন সাটিনের উপরে কাজ করা, এই যে।
সুতার কাজ করা। এটা
হ্যাঁ, এটা ব্লাউজের পিস সহ,
এটা ব্লাউজ বানানো।
ওটা ব্লাউজ বানানো, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন শাড়িটা দেখেন, হ্যাঁ সারাটা কাপড়ে কাজ করা।
সারাটা কাপড় হচ্ছে সুতা দিয়ে হ্যান্ড
হ্যাঁ,
এটা পাঁচটা কালার আছে।
ওয়ার্ক করা।
পাঁচটা কালার না এটা?
হ্যাঁ,
ওরে আল্লাহ, সব কি সুন্দর সুন্দর, এটা দেখলে মাথা খারাপ হয়ে যায়, মাথা খারাপ করা শাড়ি।
এই যে দেখেন, এই যে দেখেন শাড়ি,
পরতে তো পারলাম না চাচা একটা।
এই যে দেখেন এই শাড়ি।
ও মাই গড, এটা তো আঁচলটা আরো সুন্দর বেশি।
এগুলো সব পিওর বেনারস শাড়ি,
এগুলো সব পিওর বেনারসি, ঠিক আছে? এগুলোর ভিতরে কিন্তু কোনো খাদ নেই। আর এটা, হ্যাঁ, এগুলো একটু এক্সপেন্সিভ হয় কিন্তু, এটা মানে 100-এর উপরে ছাড়া নিচে হবে না।
সবই হ্যান্ড ওয়ার্ক করা, সব হ্যান্ড করা কাজ।
আমি এটা আন্দাজ করে গ্যাস করে বললাম, কিন্তু এসে নেবেন।
এই হচ্ছে আরেকটা লেটেস্ট শাড়ি আমাদের, খুব এটাও পিওর বেনারস।
দেখেন, ওরে আল্লাহ কি সুন্দর, কি সুন্দর।
65 হলো 50 রাখো।
ওকে,
এটা এখনো 65 আছে, আমরা ডিসকাউন্ট দিছি
এটা 65,
অফারে
55,
এটা 55 এখন পাওয়া যাবে।
50 50।
ও 50-তে পাবেন আপনারা এই শাড়িটা। দেখি আপনারা এই শাড়িটা আসলে 50-তে পেয়ে যাবেন, আসেন।
কালার আছে।
আর কালারও আছে আপনারা।
হ্যাঁ, এটা আমাদের কালার আছে। আর এই যে আরেকটা,
হুম হুম হুম, এটা ফুল স্ট্যান্ডার্ড, মানে একবারে। এই যে দেখেন,
এটা মুসলিম শাড়ি।
এই যে মুসলিম শাড়ি, সুতি মুসলিম শাড়ি।
আর একটা মুসলিম শাড়ি। আরে
এই যে দেখুন মসলিন শাড়ি, একদম সফট,
এখানে সফট একদম, এই যে দেখেন।
হাতে বানায়।
হাতে বানানো।
এসবগুলো সব হাতে বানানো, ওই যে মেশিন দিয়ে এভাবে এভাবে বানায়।
এই যে দেখুন আরেকটা কালার,
আপনারা কমেন্ট করেন, শাড়ি দেখেন আর কমেন্ট করেন যে কি সুন্দর সুন্দর শাড়ি দেখতেছেন, আপনাদের কেমন লাগছে, আপনাদের অনুভূতিটা কি বলেন। দেখেন তো কি অনুভূতি আপনাদের বলেন।
দোকানে আসলে তো অনেক শাড়ি।
আর এই দেখেন দোকানে আসলে তো বহুত শাড়ি, শাড়ির অভাব ছাড়া শাড়ি। এখন আপনারা এখানে এসে পছন্দ করে নেবেন। আর একটাই জিনিস তো বলে, শাড়ির দোকানে বাঁশ বাগানে গেলে যেন বাঁশ ঘূর্ণি লাগে, শাড়ি গাছ এলে শাড়ি ঘূর্ণি লাগে। কি করবেন বলেন, দেখলে তো ভালো লাগে আসলে।
শাড়ি খুব সুন্দর দেখেন।
এটা আরেকটা শাড়ি দেখেন।
এটা আমাদের কালার আছে।
এই যে দেখেন, এই দেখেন কি সুন্দর এই শাড়ি।
এই যে দেখুন,
আর দেখাবো না বেশি, দেখলে আবার মাথা আমারও নষ্ট হয়ে যায়, খালি পরতে মনে চায়।
হ্যাঁ হ্যাঁ, এই সবই হচ্ছে হ্যান্ড ওয়ার্ক করা পিওর বেনারস শাড়ি। এটার মধ্যে কালার আছে 5টা।
দেখেন কি সুন্দর, দেখছেন তো? তো আপনাদের তো দেখালাম কতগুলো দেখাইছে, আপনারা গুনে দেখেন, ঠিক আছে? কতগুলো দেখাইছে এতটুকুর ভিতরে, অনেকগুলো দেখাইছে।
শেষ দেখাইতে বলো আর কি, অনেক শাড়ি।
হ্যাঁ তো দেখেন শাড়ি তো দেখলাম, শাড়ির অভাব নাই, আপনারা এসে পছন্দ করে কিনে নিয়ে যাবেন, ঠিক আছে? আর ওই যে এক কথাই, যদি আপনারা না আসতে পারেন, আমি তো আছি আপনাদের জন্য, আপনারা বলবেন।
আমরা প্রাইস দেবো সব কিছু
হ্যাঁ প্রাইস সব কিছু আমরা কমাই দেবো, আর আপনাদের ঘরে ফোন তো পাঠাই দেবো, কোনো সমস্যা নেই।
দিতে।
আমি শুধু নাম্বার দিব, নাম্বারে কিন্তু কল দিবেন, ঠিক আছে? কল দিবেন, হোয়াটসঅ্যাপ করে রাখবেন, মানে কেউ যদি নেন স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবেন, তারপরে দেখা যাচ্ছে বলবেন কোনটা নেবেন। আমি যদি সময় মতো ফোন না ধরতে পারি তো পরে আমি যখন দেখব তখন আপনাদের কাছে কল করব, ঠিক আছে? যে আপনাদের অ্যাড্রেসটা দিয়ে দিলাম, ফোন নাম্বারও আছে, এই ফোন নাম্বারে আপনারা কল করতে পারবেন, দোকানের অ্যাড্রেস নেবেন, দোকানে না চিনলে তখন, আর যদি ডেলিভারি করতে হয় তখন আমার কাছে ফোন দিবেন, কারণ ডেলিভারি কিন্তু এনারা করে না, সেটা আপনাদের বোঝাই দিলাম, ঠিক আছে? তো সবাই বলেন, কমেন্ট করেন ভিডিওটা আজকে কেমন লাগলো, আর যদি একটুও ভালো লেগে থাকে প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করুন না প্লিজ। আর নেক্সটে কোন দোকানে ভিডিও করব সবাই কমেন্ট করবেন, ঠিক আছে? যে দোকানে যে বেশি কমেন্ট করবে যে দোকানের জন্য ঠিক সেই দোকানে আমি যাব ফার্স্ট, তাদের রিকোয়েস্টে, ঠিক আছে? আবার দেখা হবে। তবে একটাই কথা থাকলো, সবাইকে ভালো রাখুন, নিজেও ভালো থাকুন। আজকের মতো রেখে দিচ্ছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching, see on the next video.